জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুম এখন দর্শক মনে বিশেষ জায়গা করে নিয়েছে। আজ আমরা জানব ধারাবাহিকের প্রধান তারকাদের আসল নাম, বয়স ও তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু তথ্য। নাম্বার 1, কুসুম ধারাবাহিকের জয়তী, যিনি দেবলীনার মায়ের চরিত্রে অভিনয় করছেন, তার আসল নাম হল সোহিনী সান্যাল। অভিনেত্রী সোহিনী সান্যাল এর বর্তমান বয়স 41 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। তার স্বামীর নাম মৈনাক মুখোপাধ্যায়। নাম্বার 2, কুসুম ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের কাকার চরিত্রে অভিনয় করেন। তার চরিত্রের নাম হল সিদ্ধার্থ গাঙ্গুলি। তার আসল নাম অভিজিৎ দেবরায়। তার বর্তমান বয়স চলছে 43 বছর। বাস্তব জীবনে অভিনেতা এখনও সিঙ্গেল আছেন। নাম্বার 3, কুসুম ধারাবাহিকের এই অভিনেতা আয়ুষ্মানের বাবার চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম রাজশেখর গাঙ্গুলি। অভিনেতার আসল নাম কুশল চক্রবর্তী এবং তার বর্তমান বয়স 56 বছর। বাস্তব জীবনে কুশল চক্রবর্তী বিবাহিত। তার স্ত্রীর নাম সঞ্চারী মুখার্জি। নাম্বার 4, কুসুম ধারাবাহিকের এই অভিনেতা দীপালির ভূমিকায় অভিনয় করছেন। তার আসল নাম হল জুই সরকার এবং তার বর্তমান বয়স 33 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী জুই সরকার অবিবাহিত। নাম্বার 5, কুসুম ধারাবাহিকে এই অভিনেতা কুসুমের বাবার চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম হল শঙ্কর বা অভিনেতার নাম হল অর্ক মুখার্জি। তার বর্তমান বয়স 54 বছর। অভিনেতা অর্ক মুখার্জির বিবাহিত জীবন সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। নাম্বার 6, কুসুম ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম হল ঈশান। অভিনেতার আসল নাম আর্য দাশগুপ্ত এবং তার বর্তমান বয়স 24 বছর। বাস্তব জীবনে অভিনেতা অবিবাহিত আছেন। নাম্বার 5, কুসুম ধারাবাহিকে এই অভিনেতা দেবলীনার বাবার ভূমিকায় অভিনয় করছেন। তার আসল নাম অরিন্দম ব্যানার্জি। তার বর্তমান বয়স 57 বছর। নাম্বার 8, কুসুম ধারাবাহিকের এই অভিনেত্রী আয়ুষ্মানের মায়ের চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম ইন্দ্রাণী গাঙ্গুলি। অভিনেত্রীর আসল নাম অঞ্জনা বসু। তার বর্তমান বয়স 50 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। তার স্বামীর নাম সুমন্ত বসু। নাম্বার 9, কুসুম ধারাবাহিকে এই অভিনেত্রী আয়ুষ্মানের কাকিমা চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম মীনাক্ষী। অভিনেত্রীর আসল নাম অনন্যা সেনগুপ্ত। অনন্যা সেনগুপ্তর বর্তমান বয়স 39 বছর। বাস্তব জীবনে এই অভিনেত্রী সিঙ্গেল আছেন। নাম্বার 10, কুসুম ধারাবাহিকে এই শিশু অভিনেতা কুসুমের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম ভন্টু। তার আসল নাম রুদ্বিক ঘোষ। শিশু অভিনেতা রুদ্বিক ঘোষের বর্তমান বয়স 7 বছর। নাম্বার 11, কুসুম ধারাবাহিকে এই অভিনেত্রী দেবলীনা চরিত্রে অভিনয় করছেন। তার আসল নাম Pamela Kanjilal. অভিনেত্রী পামেলা কাঞ্জিলালের বর্তমান বয়স 25 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী অবিবাহিত। নাম্বার 12, কুসুম ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম আয়ুষ্মান গাঙ্গুলি। অভিনেতার আসল নাম সপ্তর্ষি রায়। অভিনেতার বর্তমান বয়স 27 বছর। অভিনেতা সপ্তর্ষি রায় বাস্তব জীবনে এঙ্গেজমেন্টে আবদ্ধ হয়েছেন। নাম্বার 13, কুসুম ধারাবাহিকের প্রধান চরিত্র বা নায়িকা হিসেবে অভিনয় করছেন এই অভিনেত্রী। তার চরিত্রের নাম কুসুম। কুসুমের আসল নাম তানিষ্কা তিওয়ারি। অভিনেত্রী তানিষ্কার বয়স বর্তমানে 18 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী সিঙ্গেল আছেন। এই ছিল কুসুম ধারাবাহিকের প্রধান অভিনেতা অভিনেত্রীদের আসল পরিচয়। আপনার প্রিয় চরিত্রকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।